আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। electrical BD-র পক্ষ থেকে আমি চলে এসেছি ইমরান আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আশা করি দেখতেছেন আমার পিছনে একটা পানির ট্যাঙ্ক আছে, আর আমি এখন বর্তমানে দেখতেছেন লুঙ্গি ফিন্দা আছি। আমি আছি এখন বাংলাদেশে। তো বাংলাদেশে আপনারা জানেন যে লোডশেডিংয়ের অনেক প্রচুর পরিমাণে সমস্যা। তো এই সমস্যার সমাধান করার জন্য অনেক সময় কারেন্ট থাকে আবার থাকে না, তখন আমরা অনেক সময় টাঙ্কিতে আবার পানি উঠাইতে পারি না, মনে থাকে না, তখন কি হয় যে পানির সংকটে পড়া লাগে। আর এই কারণে আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব যে ফ্লট সুইচ বা অটোমেটিক সুইচ, মোটরের যে অটোগুলো আছে অটোগুলো কীভাবে লাগানো লাগে বা কীভাবে লাগাবেন। তো কথা না বাড়িয়ে বিস্তারিত কাজে চলে যাই। তো প্রবাসের মাটিতে আপনারা দেখতেছেন এই ফ্লট সুইচের মধ্যে তিনটা কেবল আছে, এখানে রেড, ব্লু এবং ব্ল্যাক। তো ব্ল্যাকটা সবসময় কমন থাকবে, আর এই দুইটার ভিতরে একটা উপরে একটা নিচে। যারা বিদেশে আসেন তারা অবশ্যই জানেন যে এই ফ্লট সুইচটা দুই জায়গাতে ব্যবহৃত হয়, একটা ফানির নিচে একটা ফানির উপরে। কারণ ওই দেশে দুইটা আপনার খাজান থাকে বা ট্যাঙ্ক থাকে। আমাদের বাংলাদেশে মাত্র একটাই ট্যাঙ্কে থাকে, কারণ আমাদের পাতালে প্রচুর পরিমাণে পানি আছে। তো আজকে আমি ওগুলো না বলে, আপনারা যারা জানেন তারা তো জানেনই, ওগুলো না বলে আমি মোটামুটি মেন কাজে চলে যাই। তো দেখতেছেন এটা হলো আবার আমার ক্লাম্পিং মিটার। আমি এই মিটার দিয়ে এখন চেক করব যে কোনটা উপরে কোনটা নিচে। তো এই জিনিসটা আমি এখানে রাখলাম। এখন আমি একটা কেবল কমনে লাগাবো, নিউট্রাল আমার কমন, এখানে আমার ব্লু আছে। এখন ব্লুতে লাগালাম, কোনো সিগন্যাল নাই। রেডে লাগালাম, কোনো সিগন্যাল নাই। তাহলে এটা হলো আউট। এখন যদি উপর দিকে করে দিই, আমার মিটারটা এখন উপরের দিকে আছে। আসলে আমার সহকারী কেউ নেই, এই কারণে আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না। এখন যদি চেক করেন যে যদি উপরে থাকে আমার মোটরটা অফ হবে, আর নিচে থাকলে মোটরটা অন হবে। অনুযায়ী আপনারা মিটার দিয়ে চেক করে নেবেন। তো বাকি জিনিসগুলো আমি আস্তে আস্তে দেখাইতেছি। আর একটা জিনিসের সাথে আপনাদেরকে পরিচয় করাই দিই। আমরা যখন বাইরের রাস্তা ওয়ারিং করি, এখানে কিন্তু একটা প্লাস্টিকের একটা জিনিস লাগানো থাকে, যেন এই জিনিসটা যখন পানিতে ডুবে যাবে, ডুবে যাওয়ার পরে অটোমেটিকলি এটা উপরে উঠতে পারে এবং নিচে নামতে পারে। আর অবশ্যই এটার একটা ফরমাস মিটার আছে, এটা আমরা 16 সেন্টি রাখি, যেন পরিপূর্ণভাবে উঠতে পারে এবং নামতে পারে। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো এখন অটোমেটিক পুরো মেশিনটা লাগায় আপনাদেরকে দেখাবো, ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন। দেন কাটি দেন নাম্বার।
তো গাইস, এখন এই পর্যায়ে আমি আমার যে তিনটে কেবল আছে, এই তিনটে কেবল আমি অ্যাম্পিয়ার মিটার দিয়ে চেক করার পরে আমি বুঝতে পারছি যে নিউট্রাল এবং ব্লু, ব্ল্যাক এবং ব্লু একে দুইটা কেবল আমার উপরের খাজানে লাগানোর জন্য বা উপরের ট্যাঙ্কি লাগানোর জন্য। যখন এটা এভাবে হবে তখন চলবে, আর যখন এভাবে হবে তখন অফ হবে। আর যদি নিচের ট্যাঙ্কিতে লাগাইতাম তাহলে আমি রেড এবং ব্ল্যাকে কানেকশনটা দিতাম। তো অবশ্যই আপনারা মনে রাখবেন যে ব্ল্যাক যে কেবলটা আছে এই কেবলটা হলো আমার কমন লাইন, আর এই যে রেড এবং ব্লু কেবলটা আছে এই দুটোটা হলো মেন ফেজ। তো এই দুটোটার ভিতরে কম্বাইন্ড হবে। আর অবশ্যই মনে রাখবেন এই জিনিসগুলোটা পুরোপুরি একটা ব্যাট সুইচের মতো সিস্টেম। তো কিছুক্ষণ পরে আমি লাগাইতেছি। এখন আমি বাস যে রেড কেবলটা আমার দরকার নাই আপাতত, ওই রেড কেবলটা আমি কেটে দিতেছি। দেখতেছেন রেড কেবলটা কেটে দিছি। কেটে দেওয়ার পর এখানে আমি টেপ করব, ইনসুলেশন করে দিব সুন্দরভাবে, যেন এটাতে কোনো লিকেজ যেন না হয়। তো দেখতেছেন এটা এখন রেডি করে নিছি। এখন আমি ট্যাঙ্কের উপরের দিকে উঠতেছি, ট্যাঙ্কের উপরে উঠে গেলাম। দেখতেছেন এটা কিন্তু 3 মিটার এই জিনিসটা। এখন এ বরাবর একটা গিটটা দেওয়া লাগবে। আমি একটা গিটটা দিয়ে দিলাম। এখন এভাবে ট্যাঙ্কির ভিতরে এই জিনিসটা প্রবেশ করাবেন। ভিতরে একটা গিটটা দিবেন, বাইরে একটা গিটটা দিবেন। তাহলে হবে কি, আপনারা যে মিজানটা দিকে সিস্টেম করলেন ওই মিজানটা থেকে আর সরবে না। তো আমি এখন আপনাদেরকে ভিতর দৃশ্যটা দেখাইবো যে কিভাবে আমি কি করলাম। তো দেখতেছেন আমার ট্যাঙ্কি এখন যতটুকু পরিমাণ ভরার দরকার এতটুকু পরিমাণে আছে। তো আমার প্লট সুইচটা এখন উপরের দিকে আছে, এ কারণে আমার এখন মোটর চলবে না। আর দেখেন আমি এখানে একটা গিটটা দিয়ে দিলাম, আর উপরের ট্যাঙ্কি থেকে একটা সিদ্ধ করে নিলাম। এখন এই লাইনটা সরাসরি আমার মোটর গিয়ে কানেকশন হবে। তো দেখাই দিয়েছি কিভাবে আমি আমার মোটরের সাথে কানেকশন করতেছি। অবশ্যই আমার পাশে থাকুন।
আসসালামু আলাইকুম। তো এই পর্যায়ে দেখতেছেন এটা হলো আমার মোটর, আর এটা হলো আমার মোটরের কেবল, এটা আমার প্লট সুইচের কেবল, আর এটা হলো আমার মেইন সুইচটা বা মোটর সুইচ যেটা বা ডিপি সুইচ আমরা যেটাই বলে থাকি ওটা এখন আছে। আমি এখন খুলে নিছি। ফার্স্ট আমি এখন যে আমার ফ্লট সুইচের যে দুইটা কেবল বা অটো সুইচের যে দুইটা কেবল, একটা রেড একটা ব্ল্যাক দেখতেছেন, আর এখানে দেখতেছেন মেলেনগুলো দেওয়া আছে, আর মোটর সুইচ, মোটর লাইন যেটা রেড এবং ব্ল্যাক, আমি এই দুইটা কেবলও আমার বক্সের ভিতরে ইনস্টল করতেছি। জিনিসটা একদম সহজ, আপনারা লক্ষ্য করলে পারবেন ইনশাল্লাহ। পরিপূর্ণ ব্যাট সুইচ যেভাবে লাগানো হয় রুমের ভিতরে, পাঙ্খার জন্য ব্যাট সুইচ, লাইটের জন্য ব্যাট সুইচ যেভাবে লাগানো হয় একদম সেম তরিকেই। তো এখানে দেখতেছেন দুইটা কানেকশন আছে, L1 L2 in এবং আউট। L1 L2 নিচে ইন, এখানে হলো আউট। আউট দিয়ে আমাদের লোড বাইর হবে। তো আমার মোটরের যে লাইনটা, এটা হলো আমার মোটরের লাইন। মোটরের যেই রেড কেবলটা আছে ওই কেবলটা আমার যেই অটোমেটিক সুইচ আছে ওই সুইচের এখানে
আসতে।
কালো কেবলের সাথে জয়েন্ট হয়ে যাইব। দেখতেছেন। এখন আমি মোটরের একটা লাইন, যে মোটরের যে ফেজ লাইনটা, ওই মোটরের ফেজ লাইনটা আর আমার অটোমেটিক সুইচের যে নিউট্রাল কেবলটা কালো, ওই কেবলটা আমি একসাথে জুড়ে দিলাম। এখন ইনসুলেশন টেপ দিয়ে আমি টেপিং করে দিতেছি। এই তাহলে আমার একটা কেবল মোটামুটি কেবলিং হয়ে গেছে। এখন দেখতেছেন দুইটা কেবল এখনো আছে, একটা রেড একটা ব্ল্যাক। তো রেড কেবলটা হলো আমার অটোমেটিক সুইচের যে কেবলটা আছে ওটা। তো ওটা এখন আমি লাগাবো ইনপুট লাইনের যে রেড কেবল আছে ওই রেড কেবলটার মধ্যে। আপনারা জানেন বাংলাদেশের মধ্যে 380 বৈদ্যুতিক কানেকশন থাকে, তো ওইভাবে লাগাই দিবেন। আর নিউট্রাল যে কেবলটা ওটা সুইচের যে এন সেকশন আছে ওই সেকশনের মধ্যে লাগাই দিবেন। এখন দেখেন জয়েন্টটা কিন্তু একদম সিম্পল, আমি বুঝার ক্ষেত্রে আবার বলি, এখানে দুইটা কেবল আছে, একটা রেড একদম একটা ব্ল্যাক। আর এখানে আমার মোটর দুইটা কেবল আছে, একটা রেড একটা ব্ল্যাক। আর মেইন আমার সুইচের জন্য দুইটা কেবল আছে, একটা রেড একটা ব্ল্যাক। এখানে এই ব্ল্যাক কেবলটা হলো আমার অটো সুইচ আছে, অটো সুইচটার নিউট্রাল কেবল এখানে লেগে গেছে। আর অটো সুইচটার যে ফেস কেবল, ওই কেবলটা আমি মোটরের যে নিউট্রাল কেবল ওই কেবলের সাথে জয়েন করে দিছি। আর মোটরের যে নিউট্রাল কেবলটা আছে ওটা আবার আসি সুইচের মধ্যে লাগিয়ে গেছে। টোটালি একদম ব্যাট সুইচের কেবলের মতো। তো অবশ্যই আমি ড্রয়িং করি আপনাদেরকে মোটামুটি জিনিসটা দেখিয়ে দিব। এটা হলো বাংলাদেশের ক্ষেত্রে যে ওয়ারিংটা ওটা, আর বাইরের রাষ্ট্রে একটু আলাদা হয়, কারণ ওখানে ফ্লট সুইচ লাগানো হয়, সুইচের সাথে অটো একটা সুইচ লাগানো হয়, তার সাথে ব্যাকার লাগানো হয়, অনেক ধরনের প্রযুক্তিগত সিস্টেম। কারণ ওখানে একটা ফ্লট সুইচ থাকে না, ওখানে দুইটা ফ্লট সুইচ থাকে। আপনারা যদি দেখতেছেন আমার পুনরায় অনেক ভিডিও আছে, ওখানে দেখতে পারেন। তো আলহামদুলিল্লাহ এখন আমার মেন যে কানেকশনগুলো এগুলো কিন্তু করা শেষ। তো আমি এখন বাস এই ডিবি সুইচটাকে একটু বন্ধ করে দিব, বাস এখানে বন্ধ করার পরে আমার লাইনটা অন করে দিলাম, বাস কাজ শেষ। কিন্তু এখন আপাতত কারেন্ট নাই, আমি কিছুক্ষণের ভিতরে আমি আপনাদেরকে উপরে টাঙ্কিতে গিয়ে আমি দেখাইতেছি ইনশাল্লাহ। ভিউয়ার্স, তো এই পর্যায়ে আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমি কিন্তু উপরে নিচে সব জায়গায় কানেকশনগুলো সকল কিছু সুন্দরভাবে করে দিচ্ছি। এখন দেখতেছেন এই আমার ফ্লাশ সুইচটাও কিন্তু এখানে পড়ে আছে। এখন আমি যদি এটারে উপরের দিকে উঠাই এটা কিন্তু বন্ধ আছে, আর যদি একটু নিচের দিকে নামাই দেখতেছেন পানি শব্দ হইতেছে। আর যদি আপনাদেরকে ডাইরেক্টলি জুম করে দেখাই, এই এখানে পানি পড়তেছে, অবশ্যই আপনারা দেখতেছেন। আর যদি এখানে এখন উঠাই দিই, বাস পানি বন্ধ হয়ে গেছে। আবার যদি নামাই, দেখছেন পানি পড়তেছে। তো এইভাবেই ফ্লট সুইচের ওয়ারিংটা করা হয়। এ দেখুন, হ্যাঁ পানি পড়তেছে আর পানি বন্ধ হইতেছে। এখন যদি কারেন্ট নাও থাকে তাহলে আমি মোটামুটি আলহামদুলিল্লাহ ওয়ারেন্টি সাকসেস করতে পারবো। আর যদি কারেন্ট থাকেও তাহলে পানি উঠবে, কারেন্ট যদি নাও থাকে তাহলে আমাদের আর কোনো টেনশন থাকবে না, যেহেতু আমার ট্যাঙ্কি মোটামুটি অটো হয়ে গেছে। এনি টাইম আমি মোটামুটি ট্যাঙ্কিটা ফুল পাবো, যখনই কারেন্ট আসবে নিজে থেকে চালু হবে, আবার নিজে থেকেই বন্ধ হবে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা এবং আমার পেজটা ফলো করে আমার পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আজকের জন্য এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।